আমরা ছোটবেলায় বিশ্বাস করেন, আমরা দেখতাম, জানতাম, আমাদের গ্রামের গোটা গ্রামে হয়তো সর্বোচ্চ 2 জন কি 3 জন হলো সৌদি আরবে থাকে প্রবাসে, ছোটবেলায় দেখছি। তো উনি হয়তো আসতেন 10 বছর পর, 7-8 বছর পরে, 2-4 দিন 5 দিন থেকে আবার চলে যাবে। এলাকা একটা কানাকানি হয়ে যেত, অমুকের ছেলে সৌদি আরবে থেকে আসছে। খুব একটা খারাপ চোখে দেখতো না বেশি একটা। কিন্তু অ্যাভেলেবল বেশি বেশি হয়ে যাওয়ার কারণে কোনো না কোনো প্রবাসী প্রতিনিয়ত বাসায় আসতেছে, সে 2 মাস, 1 মাস, 15 দিন, 10 দিন থাকতেছে। থেকে যে মসজিদে সালাত আদায় করে, প্র্যাকটিস করে, তার সমাজের সাথে মেশে না, সমাজের কর্মকাণ্ডে মেশে না। ডানে বামে সালাম ফেরানোর পর হুজুর জুমার খুতবার পর শেষ পর্যন্ত নামাজ পড়ে বলতেছে, নামাজের পরে মিলাদ আছে, বসবেন। সবাই বসে, ওই প্রবাসী লোকটা উঠে চলে যায়। বাড়ি বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসতেছে যে আমার বাপ মরে গেছে, আমি খুব খুশি হয়েছি, ঝামেলা গেল, তা আমি খুশি হয়ে 2টা গরু মারবো, আগামী শুক্রবারে বাদ জোহর হলে মৌতিখানা আপনি আসবেন। এত সুন্দর করে দাওয়াত দিল, সব লোক যায়, এই সৌদি প্রবাসী লোকটা বাড়ির পর যায় না। তখন এই এলাকার হুজুর সহ সমস্ত লোকের কাছে উনি গলার কাঁটা হয়ে গেছে। সবাই বলে যে এরা তো ফেতনাবাজ, আমেরিকা থেকে বাড়িতে আসলে তার ফেতনা নাই, সিঙ্গাপুর থেকে বাড়িতে আসলে কোনো ফেতনা হয় না, অস্ট্রেলিয়া থেকে বাড়িতে আসলে কোনো ফেতনা নাই। সবচাইতে বড় ফেতনা হয় যেখানে কোরআন নাদিল হয়েছে ওই এলাকা থেকে আসলে, যেখানে আল্লাহর নবী দাঁড়িয়ে সালাত আদায় করায়, ইমামতি করছে, ওই এলাকা থেকে কেউ বাড়িতে আসলে সবচেয়ে বেশি কষ্ট পায় মসজিদের ইমাম সাহেব। যেখানে কোরআন নাদিল হয়েছে, ওহী নাদিল হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, ওই জায়গা থেকে ঘুরে যদি কেউ আসে তাহলে সবচাইতে বেশি মন খারাপ করে হলে মসজিদের ইমাম। কারণ উনি জানে এবার মনে হয় আমার বিপদ আছে, আমার কোনো না কোনো বিদাতের বিরুদ্ধে তার অবস্থান থাকবেই। এই হলো বর্তমান পরিস্থিতি।